এই ভিডিওতেও আইপিএল দু হাজার পঁচিশ নিয়ে রয়েছে বেশ কিছু বড় বড় আপডেট। সো ভিডিওটি অবশ্যই তোমরা শেষ পর্যন্ত দেখবে, ইন্টারেস্টিং হতে চলেছে। আর এরকমই cricket related news, update, analysis video সবার আগে দেখার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে। সো চলো ভিডিওটা শুরু করা যাক। তো ভিডিওতে সবার প্রথমেই কথা বলবো মুম্বাইয়ের একজন নতুন সুপারস্টার ভিগনেশ পুতুরকে নিয়ে। তো কালকে চেন্নাই ভার্সেস মুম্বাইয়ের তিন নম্বর ম্যাচ ছিল আইপিএলে, এবং সেই আইপিএলে একজন একটা নতুন প্লেয়ার, নতুন উঠতি ইয়ংস্টার প্লেয়ার, যে বাঁহাতি লেফট আর্ম স্পিন বল করে, মানে রিস্ট স্পিন বল করে, সে খুবই নজর কেড়েছে। এবং সেই ম্যাচে সে তিন তিনটে গুরুত্বপূর্ণ উইকেট নিয়েছে, যেখানে ঋতুরাজ গায়কোয়াড়, শিবম দুবে, দীপক হুডা এদের মতো তিন তিনটে প্লেয়ারকে আউট করেছে এবং সবার কিন্তু নজর কেড়েছে। এবং তারপর থেকেই সবার মনে প্রশ্ন, কে এই পুথুর, যাকে কোনোদিন আগে দেখা যায়নি, এই প্রথম তার নাম শুনছি, এবং যার কালকে বোলিং দেখে অনেক এক্সপার্টরাই মনে করেছে সে কিন্তু একজন ভবিষ্যতের সুপারস্টার হতে চলেছে। যদিও কালকে সে একটাই ম্যাচ খেলেছে, মানে এই প্রথম একটা ম্যাচ খেললো, বাট সেই ম্যাচেই যে ইম্প্যাক্ট দিয়েছে, সেই ম্যাচেই মানে অর্থাৎ কালকের ম্যাচে সে মুম্বাই যে একতরফা হারছিল, সেই হারটাকে কিন্তু অনেকটাই ত্বরান্বিত করেছে এবং মুম্বাইকে কিন্তু ম্যাচে অনেকক্ষণ টিকিয়ে রেখেছিল। তো মুম্বাই প্রতি বছরই মোটামুটি এরকম করে থাকে। মুম্বাইয়ের যে স্কাউটিং টিম আছে সেটা কিন্তু বিরাট একটা ভালো টিম, তাদের একটা বিরাট স্কাউটিং ইউনিট আছে, তারা খুব ভালো ভালো প্লেয়ার, যারা কোনো দিন নাম মানে যাদের কোনো দিন নামই শোনা যায়নি, সেই সমস্ত ডোমেস্টিক প্লেয়ারদেরকে তুলে নিয়ে আসে এবং তাদেরকে ভবিষ্যতে সুপারস্টার বানিয়েছে। এরকম বেশ কিছু প্লেয়ারের নাম আমরা জানি, যেমন তিলক ভর্মা আছে, সূর্যকুমার যাদব আছে, জসপ্রীত বুমরা আছে, হার্দিক পান্ডিয়া, এছাড়া আরও অনেকে তো আছেই। তো এবার কথা বলবো কে এই ভিগনেশ পুতুর। তো ভিগনেশ পুতুরের স্টোরিটা বেশ ইন্টারেস্টিং। সবথেকে ইন্টারেস্টিং ব্যাপার হলো, মাত্র এই চব্বিশ বছর বয়সী ভিগনেশ পুতুর কোনো রকম সেরকম ডোমেস্টিক ম্যাচ না খেলে, কোনো রকম রঞ্জি ম্যাচ না খেলে, বা কোনো রকম আমাদের যে দেশের মধ্যে টুর্নামেন্টগুলো হয়, T twenty one day tournament হয়, সেই সমস্ত বড় বড় টুর্নামেন্ট না খেলে ডাইরেক্ট আইপিএলে সে প্রথম ম্যাচেই সুযোগ পেয়েছে। এবং এইবার আইপিএলে তাকে মুম্বাই ত্রিশ লাখ টাকা দিয়ে কিনেছে এবং যার বাড়িও কিন্তু কেরালা। তো যেমনটা বললাম, ভিগনেশ এখনও পর্যন্ত সেরকম কোনো ম্যাচই খেলেনি, কোনো ডোমেস্টিক ম্যাচ খেলেনি। এমনকি সে যে কেরালার প্লেয়ার, সেই কেরালার যে সিনিয়র টিম আছে সেই টিমেও কিন্তু এখনও পর্যন্ত তার খেলার সুযোগ হয়নি, বা সেই টিমেও কিন্তু এখনও পর্যন্ত সে জায়গা করে নিতে পারেনি। সে শুধুমাত্র কেরালা ক্রিকেট লিগ খেলেছে, এছাড়া টিএনপিএল অর্থাৎ তামিলনাড়ু প্রিমিয়ার লিগ খেলেছে এবং এই দুটো লিগ থেকে ডাইরেক্ট চব্বিশ বছর বয়সে আইপিএলের মতো একটা কি বলবো আইপিএলের মতো টুর্নামেন্টে সে মুম্বাইয়ের মতো টিমের হয়ে ডেবিউ করছে। এবং পুতুরের যদি মানে ইতিহাস দেখি, সেক্ষেত্রে সে কিন্তু একজন মিডিয়াম পেসার হিসেবেই তার কেরিয়ার শুরু করেছিল, বাট তারপর কেরালার একজন প্লেয়ার মোহাম্মদ শারিফ, সে কিন্তু তাকে মানে রিকোয়েস্ট করেছিল বা তাকে সাজেশন করেছিল, মানে সাজেস্ট করেছিল যে লেগ স্পিন করার জন্য, এবং তারপর থেকেই ইন্টারেস্টিংলি সে এখন বর্তমানে মুম্বাই টিমের হয়ে খেলছে। যদিও আবারও বললাম একটাই মাত্র ম্যাচ খেলেছে, বাট সেই ম্যাচে এখনও পর্যন্ত ভালো ইম্প্যাক্ট দিয়েছে।
ভবিষ্যতে মানে এই বছর আইপিএলে তার দিকে কিন্তু বেশ ভালো নজর থাকবে। নেক্সট কথা বলবো কেকেআরকে নিয়ে। তো কেকেআরের পরবর্তী ম্যাচ আছে বুধবার ছয়ই মার্চ রাজস্থানের বিরুদ্ধে এবং সেটা রাজস্থানের হোম গ্রাউন্ড, মানে রাজস্থানের সেকেন্ড হোম গ্রাউন্ড। সেই জন্য কলকাতা পুরো টিম কালকেই রাজস্থানের সেকেন্ড হোম গ্রাউন্ড গুয়াহাটি পৌঁছে গেছে। এবার নেক্সট আপডেট এলএসজি ক্যাম্পের তরফ থেকে, মানে এলএসজি টিমের তরফ থেকে। তো আগেই বলেছিলাম লখনৌ টিম তারা তাদের বোলার নিয়ে কিন্তু খুব সমস্যায় পড়ছে। তাদের যত ইন্ডিয়ান বোলার আছে, মানে মেন মেন বোলাররা রয়েছে এবারে টিমে, তারা সবাই ইঞ্জুরি সমস্যায় ভুগছে, যেমন ময়ঙ্ক যাদব, আকাশদীপ, আবেশ খান, এরা সবাই। তো সবথেকে প্রথম কথা যে বড় নিউজ সেটি হলো লখনৌয়ের ফাস্ট বোলার মহসিন খান চোটের জন্য আইপিএল দু হাজার পঁচিশ থেকে ছিটকে গেল এবং তার পরিবর্তে লখনৌ দলে এলো শার্দুল ঠাকুর। যদিও আগেই বলেছিলাম শার্দুল ঠাকুরকে লখনৌ ক্যাম্পে দেখা গেছে, বাট কোনো অফিসিয়াল অ্যানাউন্সমেন্ট ছিল না বা অফিসিয়াল কোনো খবর ছিল না, বাট শোনা যাচ্ছিল কারো পরিবর্তে শার্দুল ঠাকুর লখনৌ দলে আসতে পারে। সে কিন্তু লখনৌ টিমের সঙ্গে ট্রাভেলও করছিল, বাট ফাইনালি সেই অফিসিয়াল অ্যানাউন্সমেন্ট কিন্তু চলে এসছে। এছাড়াও বাকি বোলারদের নিয়ে যদি কথা বলি, সেক্ষেত্রে ময়ঙ্ক যাদবের ব্যাপারে শোনা যাচ্ছে সে নাকি এপ্রিলের পনেরো তারিখের আশেপাশে ফিট হবে এবং তারপরেই সে কিন্তু ক্যাম্পে আসতে পারবে। অন্যদিকে আবেশ খান এবং আকাশদীপ তারাও প্রথম তিন চারটে ম্যাচ মিস করবে, বাট প্রথম তিন চারটে ম্যাচের পর তারা কিন্তু এলএসজি ক্যাম্পে আসবে। এবার এখন দেখার বিষয় লখনৌ টিম তাদের প্রথম তিন চারটে ম্যাচ কী করে এনকাউন্টার করে। তার মধ্যে আজকেই একটা ম্যাচ আছে লখনৌ এবং দিল্লির মধ্যে, সেই ম্যাচে কে খেলবে সেটাও একটা মানে সেই ব্যাপারেও একটা নজর থাকবে। বাকি আমাদের নেক্সট যে আপডেট সেটি হলো মহেন্দ্র সিং ধোনির অবসর নিয়ে। তো মহেন্দ্র সিং ধোনি ইন্টারভিউতে একটা কথা বলে, যেখান থেকে অনেকেই খুশি হচ্ছে যে ধোনি হয়তো এবার আইপিএলে রিটায়ারমেন্ট নেবে না, আরও হয়তো কয়েক বছর খেলবে। যেখানে ইন্টারভিউতে সে বলে, যতদিন সিএসকে আমাকে চাইবে ততদিন আমি সিএসকের হয়ে খেলতে পারি, এটা আমার ফ্র্যাঞ্চাইজ, এটা আমার নিজের ফ্র্যাঞ্চাইজি। এমনকি হেসে এটাও বলে, আমি যদি হুইল চেয়ারেও বসে থাকি তারা তা সত্ত্বেও কিন্তু মানে সিএসকে টিম তা সত্ত্বেও আমাকে চাইবে। তো সত্যিই কি ধোনি আরও দু চার বছর খেলবে? তোমাদের কি মনে হয় কমেন্ট করে জানিও। তবে যদি খেলে অবশ্যই ধোনি ফ্যানেদের জন্য, মানে ধোনি ফ্যান বলবো না, সমস্ত ভারতবাসীদের জন্য খুশির খবর। আর এবার কথা বলবো আমরা আমাদের ফাইনাল আপডেট নিয়ে, সেটি হলো ইরফান পাঠানকে নিয়ে। তো যেমনটা কি তোমরা জানো, এখন মোটামুটি ভারতের যাই খেলা হয় ইরফান পাঠানকে আমরা কমেন্ট্রিতে দেখতে পাই, বিশেষ করে স্টার স্পোর্টস মানে জিও হটস্টার যাই বলো সেখানে দেখতে পাই। বাট যদি একটু খেয়াল করো, এইবার আইপিএলে যে তিনটে ম্যাচ হলো সেই তিনটে ম্যাচে ইরফান পাঠানকে কিন্তু কোনো রকম কোনো কমেন্ট্রি করতে দেখা যায়নি। যেখানে রিপোর্ট অনুযায়ী শোনা যাচ্ছে স্টার স্পোর্টস পুরো কমেন্ট্রি প্যানেল থেকে তাকে ছিটকে দিয়েছে, মানে তাকে বার করে দিয়েছে, কারণ তার করা কিছু মন্তব্যের জন্য। কিছু ভারতীয় প্লেয়ার তার এগেনস্টে বিসিসিআই কমপ্লেন মানে বিসিসিআইয়ের কাছে কমপ্লেন করেছে, যারা বলেছে যে সে পক্ষপাতিত্ব করে অ্যানালাইসিস করে এবং সে পার্সোনাল কিছু এজেন্ডাস চালায়। এবং রিপোর্ট অনুযায়ী এটাও শোনা যাচ্ছে যে ভারতীয় যে সমস্ত প্লেয়াররা এখন ভারতীয় টিমে আছে তাদের মধ্যে কোনো একজন বড় প্লেয়ার যার নাম যে লিক করেছে সে বলেনি, বাট সে বলেছে ভারতীয় টিমের মধ্যে কোনো একটা বড় প্লেয়ার তার নাম্বারটাও ব্লক করে দিয়েছে পার্সোনালভাবে। এবং এই ঘটনাটি মেনলি ঘটেছে অস্ট্রেলিয়া ট্যুর চলাকালীন, মানে অস্ট্রেলিয়ার বিরুদ্ধে যখন বর্ডার গাভাস্কার ট্রফি হচ্ছিল সেই সময় সে কিছু মন্তব্য করেছিল, তারপরই এই ভারতীয় প্লেয়াররা তার এগেনস্টে মন্তব্য করে এবং বিসিসিআই সেটা অ্যাপ্রুভ করে দেয় এবং সেই অনুযায়ী মানে সেই ইনস্ট্রাকশন অনুযায়ী স্টার স্পোর্টস তাকে রিমুভ করে দেয়। তো এই ব্যাপারে কোনো আপডেট থাকলে অবশ্যই তোমাদেরকে পরবর্তী ভিডিওতে জানিয়ে দেবো। আজকে ভিডিওটা এতটাই, নিউজগুলো ভালো লাগলে অবশ্যই ভিডিওটা একটা লাইক করে দিও, কোনো প্রশ্ন থাকলে কমেন্ট বক্সে করতে পারো, তার উত্তর দেওয়ার চেষ্টা করবো। সো চলো দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।